সড়ক দুর্ঘটনা সড়ক দুর্ঘটনা শুনলেই আমাদের আত্মাটা কেঁপে ওঠে, কিন্তু সড়ক দুর্ঘটনাও কিন্তু নিজেদের দোষের কারণেও মাঝে মাঝে হয়ে থাকে, এটা একটা তার প্রমাণ। আপনারা দেখছেন এই পাশে একটি গাড়ি দাঁড়ানো, ওই পাশে একটি গাড়ি দাঁড়ানো, মাঝখানে রাস্তাটা যেহেতু আপনারা চারজন মিলে একসাথে এক পুরাটা রাস্তা দখল করে কিন্তু হাঁটতে পারেন না। আচ্ছা, সব ড্রাইভাররা কিন্তু প্যাপু প্যাপু হর্ন বাজাবে না, ঠিক আছে? কিছু কিছু ড্রাইভার কিন্তু একটু নেশাখোরও হয়, এই জন্য নিজের জীবন নিজের সেফ রাখতে হবে। রাস্তা পারাপারের সময় যত তাড়াতাড়ি সম্ভব রাস্তাটা পার হয়ে সাইডে গিয়ে ফুটপাত দিয়ে হাঁটলে ভালো হয়। গল্পগুজব করবেন ফুটপাত দিয়ে হাঁটার সময়, রাস্তার মধ্যে না। এই যে আপনাদের জীবনটা নষ্ট হয়ে গেল, আপনাদের ক্ষতি হয়ে গেল, কারো হাত ভাঙবে, কারো পা ভাঙবে, এবং কেউ বেঁচে আছেন কিনা সেটাও জানি না। মূল ক্ষতিটা কিন্তু আপনাদেরই হলো। তো এটা হচ্ছে পথচারীদের অবস্থা। এবার আসি ড্রাইভারের কথায়। এবার দেখুন, আমরা দূরে লক্ষ্য করলে দেখা যায় যে ওই গাড়িটি ওখানে থেমে ড্রাইভিং সিটে যে বসেছিল সে দৌড়ে নেমে সিটটা কিন্তু অদল বদল করে ফেলছে। এই যে দেখুন, কালো শার্ট পরাটা ড্রাইভিং সিটে ছিল না, সে উল্টা সিটে ছিল। সে কি করলো, সাথে সাথে গিয়ে ড্রাইভিং সিটে বসে পড়লো এবং এই পাশে এই লোক দরজা খুলে ড্রাইভিং সিটে বসে পড়লো। তার মানে হচ্ছে অদক্ষ ড্রাইভার গাড়িটি চালাচ্ছিল। দক্ষ ড্রাইভার হলে পথচারীরা এভাবে হাঁটছে, হর্ন দিত, অবশ্যই হর্ন দিত, কিন্তু অদক্ষ ড্রাইভার দেখে তারা হচ্ছে চারজন মানুষকে মেরে দিয়ে আগে ড্রাইভিং সিট অদল বদল করে নিয়েছে, তারপর তারা পালিয়ে গেল। তো এই হচ্ছে বাংলাদেশের অবস্থা, বাংলাদেশের মানুষের অবস্থা। পথচারীরা এখানে মরে যাক, কিন্তু তারা গাড়ি নিয়ে আগে পালিয়ে গেল। এটাই হচ্ছে বর্তমান পরিস্থিতি। ধন্যবাদ।